মুসাফা করার সময় মুসাফা করার সময় ঝুঁকিয়ে যাওয়া। তো সাক্ষাতের সময় নিজ মুসলিম ভাইকে সালাম করা তো সুন্নাতে মুআক্কাদা এবং ইসলামের প্রতীক। আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করা, পরিচিত অপরিচিত সকলকে সালাম দেওয়া, শুদ্ধ ও পরিষ্কার উচ্চারণই সালাম করা। তো কমপক্ষে আসসালামু আলাইকুম পর্যন্ত অবশ্যই বলা, এটা সুন্নাত। তো সালামের পর আরেকটি আমল হলো মুসাফাহা, তো যা মুস্তাহাব পর্যায়ের একটি আমল। তবে সালামের মতো মুসাফাহার আদেশ এতটা তাকিদপূর্ণ নয় যে পরিচিত অপরিচিত সবার সঙ্গে মুসাফাহা করতে হবে। আর আজকাল তো মুসাফাহার আদবের আলোচনাও কম হয় এবং এসবের প্রতি লক্ষ্যও কম দেওয়া হয়। তো আল্লাহ তাআলা তৌফিক দিলে আলাদাভাবে সামনে আলোচনা করব। তো মুসাফার আদব রক্ষা না করার কারণে অনেক সময় মানুষের কষ্ট হয়, এটা না জায়েজ। এই মুহূর্তে যে রসুম সম্পর্কে আমি আলোচনা করতে চাচ্ছি, এটা হলো অনেককে দেখা যায় কোনো বুজুর্গ বা বড় ব্যক্তির সঙ্গে মুসাফাহা করার সময় কিছুটা ঝুঁকে যায়, অথচ কারো সামনে মাথা বা ঘাড় ঝোঁকানোর অনুমতি কোরআন হাদিসে নেই, শরী বিধানই নেই। কোনো ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে কি মুসাফা করব? এই প্রশ্নের উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হ্যাঁ মুসাফাহা করো। এরপর জিজ্ঞেস করা হলো, তার সামনে কি ঝুঁকতে পারি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ঝোঁকা যাবে না। এই হাদিসটি তিরমিজি শরীফের দুই হাজার সাতশো আটাশ নম্বর হাদিসে উল্লেখ আছে।